আসসালামু আলাইকুম। আজকে আরও একটি ক্লাস সূচকের নবম শ্রেণীর। তো এই ক্লাসে আমি হচ্ছে সূচক অধ্যায়ের একুশ নং সৃজনশীলটা বুঝিয়ে দেওয়ার ট্রাই করব, ঠিক আছে? তো প্রথমে হচ্ছে শুরু করা যাক। প্রথমে ক নম্বরে কি বলা আছে যে P to the power B C into Q power minus C A সমান কত, আমরা এটা নির্ণয় করব। তো আমাদের উদ্দীপ ক নম্বরে কি বলা আছে পি পাওয়ার বিসি। তো আমাদের দেখতে হবে কি দেওয়া আছে, পি এবং কিউ দুইটার মান লাগবে। তো উদ্দীপকে দেওয়া আছে নাকি পি এবং কিউ এর মান, এটা তো দেওয়া আছে। তাহলে প্রথমে লিখবে যে দেওয়া আছে দেওয়া আছে এই যে P is equal to X A এবং Q is equal to X power B, তাহলে এটা লিখবো P is equal to X power A এবং Q is equal to X power B. এখন আমাদের কি করতে হবে, পি ইন্টু, অতএব পি ইন্টু পাওয়ার পাওয়ার হচ্ছে বিসি এবং হচ্ছে এখানে কিউ পাওয়ার মাইনাস সি। তো এখানে দেখো যে আমাদের উদ্দীপকে কি দেওয়া আছে, এই যে পি সমান X to the power A, তার মানে পি এর জায়গায় আমরা কি লিখতে পারি X to the power A, এবং এই পি এর উপরে পাওয়ার কি আছে বিসি, তাহলে আমরা এখানে ব্র্যাকেট দিয়ে লিখতে পারি পাওয়ার বিসি, ঠিক আছে? এই যে ডট চিহ্ন গুণ চিহ্ন। এখন দেখো এই যে কিউ, কিউ এর জায়গায় কি আছে, কিউ ইকুয়াল দেওয়া আছে এক্স পাওয়ার বি, তার মানে আমরা কিউ এর জায়গায় কি লিখতে পারি এক্স পাওয়ার বি, উপরে পাওয়ার হোল পাওয়ার কি আছে মাইনাস সি এ। তো এখন হচ্ছে আমরা সূচকের নিয়ম অনুযায়ী যে আমরা দেখেছি কি হয় A to the power M whole power, তাহলে হচ্ছে A to the power M N হয়। এবারে ঠিক আছে, তাহলে এখানে হচ্ছে আমাদের যে সূত্রকে যে সূত্রটা খাটবে সেটা হচ্ছে A to the power M N. এখানে কি হয় আমরা জানি পাওয়ারগুলো হোল পাওয়ার থাকলে গুণ হয়ে যায়। তো এখানে দেখো X to the power A এর উপর হোল পাওয়ার কি আছে বিসি, তার মানে এখানে এ বি সি পাওয়ার কি হবে গুণ হয়ে যাবে, তার মানে হচ্ছে X to the power A B C dot, এখানে হচ্ছে X to the power same নিয়ম যে বিসি এ, তার মানে বিসি এ যে কথা এ বি সি সেম কথা, তার মানে সামনে কি আছে মাইনাস এ বি সি। এখন দেখো যে আমরা সূচকের নিয়ম অনুযায়ী এই সূত্র আগে আমার পূর্বের ক্লাসে বুঝিয়েছিলাম যে এগুলো কিভাবে আসলো, যে এ পাওয়ার এম এবং এন পাওয়ার এন। এখানে কি ঘটলো, এখানে আলটিমেটলি হচ্ছে এ মানে কি দুইটি বৃত্তি সমান, অর্থাৎ দুইটি বৃত্তি সমান, কোনো বৃত্তি সমান এবং সূচক যদি ভিন্ন হয় এবং সংখ্যা দুইটি যদি গুণ থাকে তাহলে তাদের পাওয়ার কি হবে যোগ হবে। তার মানে এখানে দেখো এ এবং এ বৃত্তি সমান এবং তাদের পাওয়ার কি হবে যোগ হবে এম প্লাস এন, ঠিক আছে। এখানে দেখো এই সূচকের এই সূত্র অনুযায়ী যে এখানে এক্স এক্স এই দুইটা কি আছে সমান আছে বৃত্তিদ্বয়, তার মানে আমরা কি বলতে পারি যে বৃত্তিদ্বয় বৃত্তিদ্বয় যদি সমান হয় এবং তাদের গুণফল গুণ থাকে তাহলে এখানে পাওয়ার যোগ হবে, তার মানে A B C প্লাস এই যে bracket minus A B C. তো এখানে কি হলো, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেলো, তাহলে আমরা ডিরেক্ট মাইনাস দিয়ে দেবো যে মাইনাস, তার মানে এখন যে কি জানি যে plus A B C minus A B C, অর্থাৎ কাটা, উপরে কি থাকলো power X to the power zero. তাহলে সূচকের আরো একটি সূত্র যে A to the power zero equal কি জানি আমরা ওয়ান। তাহলে এখানে আমরা কি বলতে পারি, এই এ মানে কি এখানে ছিল যে যে কোনো সংখ্যা হতে পারে, তার মানে X to the power zero is equal to one. তাহলে ক নাম্বারের আনসার কত বলা ওয়ান, ঠিক আছে, এটাই হচ্ছে আনসার। এখন আমরা খ নাম্বার অঙ্কটি দেখার ট্রাই করব যে কি দেয়া আছে। তো আমরা প্রথমে যেই খ নাম্বার প্রশ্নটি লিখে নেই। খ নাম্বার প্রশ্নে কি বলা আছে যে P by Q power A plus B dot Q by R power B plus C, ঠিক আছে, ভাগ two into R P R A minus C দেওয়া আছে। তাহলে এতটুকু, এটা হচ্ছে আমাদের খ নাম্বার কোয়েশ্চন। তাহলে আমরা এখানে এই যে পি কিউ দেওয়া আছে, উদ্দীপকে তো আমাদের পি কিউ সমান কি এটা নির্দেশ করে দিছি যে P is equal to X to the power A R R is equal to X to the power C. তাহলে আমরা প্রথম কাজ যেটা হবে এই প্রশ্নটা লেখার পূর্বে সেটা লিখতে হবে যে দেওয়া আছে। আমরা এইদিকে বোঝার সুবিধার্থে এখানে আবার লিখলাম প্রশ্নটা, তাহলে লিখবা দেওয়া আছে, কি দেওয়া আছে যে P is equal to X to the power A, Q is equal to X to the power B এবং R is equal to X to the power C, ঠিক আছে, এতটুকু। এখন দেখো এই যে প্রশ্ন, আমি এই যে পি, পি এর জায়গায় কি লিখতে পারি, এইটা সমান, হ্যাঁ পি এর জায়গায় লিখতে পারি X to the power A, এই যে দেখো এটা হচ্ছে এ, এবং এই কিউ, কিউ এর জায়গায় কি লিখতে পারি X to the power B, হুম এরপরে হোল পাওয়ার কি আছে A plus B dot Q, Q এর জায়গায় কি দেওয়া আছে, কিউ এর জায়গায় আছে যে এক্স টু কিউ ইকুয়াল কি X to the power B, তার মানে এখানে লিখবো X to the power B, নিচে কি লিখবো এই যে আর, আর এর জায়গায় কি আছে X to the power C, তাহলে হোল পাওয়ার কি দেওয়া আছে বি প্লাস সি, এই যে বি প্লাস সি। তাহলে আমি এটা মুছে দেই, এইদিকে লিখে রাখি R is equal to X to the power C. তো আবার দেখো এখানে বাঘ চিহ্ন আছে, তাহলে এই যে বাঘ চিহ্ন দিলাম, এরপরে কি আছে আর ইন্টু পি, তাহলে আর মানে কি, আর মানে হচ্ছে X to the power C, R P equal কি আছে X to the power A, তার মানে আমরা এই যে two into R P, R P এর জায়গায় কি লিখবো, আর এর জায়গায় X to the power C এবং ডট হচ্ছে কি লেখা যায় পি আছে, তার মানে পি থাকলে হবে X to the power A. তো এখন দেখো আমরা সূচকের নিয়ম বা সূচকের যে বিধি সূত্র অনুযায়ী জানি যে বৃত্তি সমান যদি দুইটি সংখ্যা ভাগ থাকে তাহলে তাদের সূচক বা পাওয়ার যেটা আছে এটা কি হবে, বিয়োগ হবে। সেই নিয়ম অনুযায়ী আমি এখানে দেখো এক্স এক্স বৃত্তি সমান এবং দুইটি কি আছে ভাগ আকারে আছে, তার মানে আমরা একটা এক্স কমন নেব, এই যে পাওয়ার দুইটা মাইনাস করে দেব, ঠিক আছে, X power A minus B dot, এই যে সেম ভাবে এক্স এক্স বৃত্তি সমান বিসি আছে, তার মানে বি মাইনাস সি। এখন দুইটার উপরেই দেখো হোল পাওয়ার আছে নাকি, এই যে এ প্লাস বি, তার মানে এ প্লাস বি, এটার উপর কি আছে বি প্লাস সি, আবার কি আছে এই যে বাঘ চিহ্ন আছে, এখানে দেখো আবার এই যে সূচকের গুণের যেই বিধি সূত্র, যে একই ভিত্তি সমান এবং তাদের তাহলে কি হবে, তাদের সূচক দ্বয় গুণ থাকলে তাদের সূচক দ্বয় যোগ হবে, তার মানে এক্স এ প্লাস সি, ঠিক আছে। আর নিচে তো দেখা যায়নি, তাহলে এই লাইন মুছে দিই। এতটুকু আশা করা যায় বোঝা গেল। এখন আমরা দেখব যে এই লাইন থেকে পরবর্তী লাইন আসলো এটা। তো দেখো এখানে X power A minus B in whole power আছে এ প্লাস বি। তো আমরা একটা সূত্র বীজগণিতে শিখেছি যে A square minus B square is equal to A plus B into A minus B. তো এখানে দেখো সেম জিনিস আছে যে এই যে এ প্লাস বি ইন্টু এই দুইটা কি পাওয়ার, এটা আমরা এভাবে লিখতে পারি পরে, যে উপরে যদি এইভাবে লিখি দেখো যে এ মাইনাস বি এইটা, হ্যাঁ, এরপরে হচ্ছে এইটা মুছে আবার লেখা যায় যে এক্স পাওয়ার এই যে B minus C into B plus C. তো দেখো এখানে কি আছে A minus B into A plus B, তাহলে আমরা A minus B into A plus B সমান কি জানি A square minus B square, তার মানে আমরা লিখবো X power square minus B square. Same ভাবে এখানে দেখো B minus C into B plus C, তার মানে কি এখানে বি বলতে এ আর সি বলতে বি, ওই তো B square minus dot B square minus C square, ঠিক আছে। এখন দেখো এই যে বাঘ চিহ্ন, তাহলে বসাও এখানে বাঘ চিহ্ন, এখানে two into X power power A plus C আছে। তাহলে এখন দেখো আমরা এটা কিভাবে ক্যালকুলেশন করব। এখন এখানে আবার দেখো যে কি আছে, দুইটা ভিত্তি সমান গুণ আছে, তাহলে তাদের পাওয়ার দিয়ে কি হবে, যোগ হবে, square minus B square plus এই যে বি এইটা যোগ হবে B square minus C square, হ্যাঁ ভাগ আছে two into X A plus C, sorry C হবে। তো এখন দেখো এই যে প্লাসে মাইনাসে কাটা, তাহলে কি থাকলো এ এক্স এস পাওয়ার হচ্ছে square minus C square by হচ্ছে কি।